আর দুনিয়ার গান, একটা গান একবার দুইবার শুনলে এই বন্ধ কর, আর ভাল লাগে না। ঠিক কেনা বলেন? ভালো লাগে? অস্বস্তি চলে আসে, অনীহা চলে আসে, আগ্রহ হারায় ফেলায়। কিন্তু আল্লাহর জবানের কালাম এমন এক কিতাব, যতই শুনবেন ততই মজা, ততই মজা। আল্লাহু আকবার। এ কারণেই তো এই কোরআনের তেলাওয়াত শুনে কাফেরেরা মুসলমান হয়ে গিয়েছেন। ঠিক কিনা বলেন? আরে আল্লাহর নবী যখন বাইতুল্লাহ কোরআন পড়তেন, মিস্টার আবু জেহেল নবীজির কোরআনের তেলাওয়াত শুনে ঘরে থাকতে পারে নাই। ঠিক কিনা বলেন? এই এলাকায় এখনো কিছু মুসলমান যায় দেখবেন চায়ের দোকানে রাস্তায় ঘুরতেছে, কোরআনের মজমায় আসে নাই, আসে না? আবার কিছু আছে আইসা চুকি মেরে দেখে যায় এখানে কি হইতাছে, কিন্তু ভিতরে ঢোকার সেই ইমান তাদের নাই, সেই ইমানের পাওয়ার নাই। ইমানের তাদের ইমান ছিল ওই গেট পর্যন্ত আসবে আর চুকি মেরে দেখে যাবে। ঠিক কিনা বলেন? এতটুকুনি ছিল তাদের ইমানের পাওয়ার। মুসলমান গুড় চিনেন? গুড় চিনেন? এখন শীতের দিন, আপনাদের কুষ্টিয়াতে শীতের পিঠা বানায় না? রাত্রবেলা গুড় কিনে আনছেন, আইনা টেবিলের উপরে রাইখা দিচ্ছেন। আপনি কিন্তু পিঁপড়াকে দাওয়াত দেন, এ পিঁপড়া, এক নাম্বার চরচরি খেজুরের গুড় যত আছে ফরিদপুর, খেজুরের গুড় কিনে আনছি, আমরা সকালে ভাপা পিঠা বানায় খাবো, আর রাত্র তোরা যত পারস গুড় খায়া নিস। এই কথা বলে কি পিঁপড়াকে দাওয়াত দিয়েছিলেন? সকালবেলা উঠা দেখেন হাজার হাজার পিঁপড়া আপনার গুড় খাওয়ার জন্য সিরিয়াল ধরেছে। ঠিক কিনা বলেন? আপনি কি পিঁপড়াকে দাওয়াত? তারপরে দেখবেন এই শীতের সকালে মৌমাছি এক এক গাছের ফুলে যায় উইরা উইরা মধু আরোহণ করে, মধু খোঁজে। ঠিক কিনা বলেন? তার মানে মৌমাছির ধান্দাই থাকে কোন জায়গায় গেলে মধু পাওয়া যায়। ঠিক কিনা বলেন? ইমানদার যারা মমিন, তারা ঠিক পিঁপড়া যেমন মধু, পিঁপড়া যেমন মিষ্টি ছাড়া থাকতে পারে না, মৌমাছি যেমন মধু ছাড়া থাকতে পারে না, যারা আল্লাহর পেয়ারা বান্দা আল্লাহর জমিনে, তারাও আল্লাহর কোরআন ছাড়া বাঁচতে পারে না। ঠিক কিনা বলে?
তাকবীর! আল কোরআনের আলো, তাকবীর!